এই দাঁড়াও, ফ্ল্যাট এখন চুরি হয়েছে, আমি ফ্ল্যাটে আছি। ফ্ল্যাটে তিনটে ঘরে চুরি হয়েছে, আমি ফ্ল্যাটে আছি। হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে দরজা কেটে পরে চুরি করেছে।
কে গো সোনাদা? এবার কতক্ষণ নিচে নামছে দেখুন, টাইমটা দেখবে।
একটু ডাক না করলে তো বুঝতে পারবো না।
ওই তো তোমার নাম দেয়, ওই তো এরপর নেমে যাবে।
এরা উঠলো বারোটা একচল্লিশ বাজছে,
ওই ঋষভ আমি যে যে ঘরটাতে কাকিমা সেই ঝাঁটু দিয়ে ওই ঘরটাতে হয়েছে, আর
আচ্ছা, অটো আসতে পারে আছে না? তাহলে একটা একটা একটাতে নামবে, একটা।
এক একটা ছয় নামলো।
ডাক্তারদের ঘরে হয়েছে, কাকুদের ঘরে হয়েছে।
একটা ছয়, হ্যাঁ।
কি পেয়েছে? ছুটি পেয়েছে না কিছু তো পাইনি।
দেখি
ও সে এই দিয়েই নেমেছে ওরা
হ্যাঁ ভাই বলছে পুলিশ আসছে এখন, যেও না, সব আমরা দাঁড়াও এখন।
দুজন।
বারোটা আটত্রিশে চেপেছে, একটা ছয় নেমেছে।
হ্যাঁ
কটা টাইম? কটা?
বারোটা বারোটা আটত্রিশ।
সেম সেম চিত্রাঙ্গদা দেখো,
পুলিশ আসছে, পুলিশ।
সে হ্যাঁ, বারোটা।
সেম চিত্রাঙ্গদা দেখো। হ্যাঁ,
সামনে থেকে যাও, মুখটাকে তোলো।
আরে মানে বন্ধ করো না।
একটু যদি পজ করা যেত না, এখানে মুখটা আসতো,
করছি করছি করছি, বস করছি।
যেখানে মুখটা দেখা যাবে।
সামনের দিক থেকে এসো।
সামনের দিক থেকে এসে সবাই।
একটা সাত।
gopalpur keshab kanan housing কমপ্লেক্সে গতকাল রাত্রে দুটো নাগাদ আমরা সিসিটিভি দেখে যেটা বুঝতে পারলাম, দুটো নাগাদ দুজন লোক, ছটা বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কোলাপসেবল গেট খুলে ওপরে ঢুকেছে এবং ছটা বিল্ডিংয়ের মধ্যে তিনটে বিল্ডিংয়ে প্রায় পাঁচ থেকে ছটা ফ্ল্যাটে তারা বাইরের তালা ভেঙে ভিতরে ঢুকেছে। ঠিক আছে, কি নিয়েছে না নিয়েছে বলতে পারবো না, পুলিশ এসছে।